আপনারা ফোন করবার বুঝুন না, আমরা জাগাত যাইমু। আমরা তো ইনো ভোট দিছই, আমরারে মালা দিবার লাগি না, আমরা কামো হামাইছি, কাম করবার লাগি। আপনারা কামলার টেবলা থাকিব আপনারা।
কাজির বাজার সমবায় সমিতির সাধারণ সভায় উপচে পড়া ভিড়। রাতাবাড়ি এইচএস স্কুলে অনুষ্ঠিত সমবায় সমিতির 2024-25 সনের বার্ষিক সাধারণ সভা, উঠল গোডাউন নির্মাণ ও ভূমি ডিমার্কেশনের দাবি। Popular News বাংলায় রশিদ আহমেদের বিশেষ প্রতিবেদন। রবিবার রাতাবাড়ি এইচএস স্কুলে অনুষ্ঠিত হল কাজির বাজার সমবায় সমিতির 2024-25 সনের বার্ষিক সাধারণ সভা। পর্যবেক্ষক হিসেবে বিভাগীয় আধিকারিক ইলিয়াস হোসেনের উপস্থিতিতে এদিন সভা পরিচালনা করেন সমিতির চেয়ারম্যান আব্দুল মন্নান মনা। স্বাগতিক বক্তব্য প্রদানকালে তিনি বলেন,
আসামর মাননীয় মুখ্যমন্ত্রী নতুন রেশন কার্ডর উদ্বোধনীয় করছইন 19 তারিখে। ইটা মেইন কথা অইলো, আগে আমরা বেজান মানষে অ্যাপ্লাই দিছইন, আমরা সমবায় সমিতির ডিলার, আমরা যারা বোর্ডর আছি, ইটা প্রায় বাজারহাটে রাস্তাঘাটে আমরার বিরুদ্ধে মাতইন, খারাপ পাইন। আমরা অ্যাপ্লাই করলাম, কার্ড অইল। এক কার্ডও চাইরজন, পাঁচজন, সাতজন, আটজন আছইন, এরা অ্যাপ্লাই দিছলা, তান পুয়া আলাদা অইতো বা তান ফুড়ি বাড়িত বেকার আলাদা অইতো, তখন ই সিস্টেম আসলো না, তখন ই সিস্টেম আসলো না। আমরা অ্যাপ্লাই মানষে দিছইন, আমরা লইছি, জমা দিছি। এখন কিন্তু আসামর মুখ্যমন্ত্রী যে উদ্বোধন করছইন, 126টা যেটা কনস্টিটুয়েন্সি আছে, সব এমএলএ কনস্টিটুয়েন্সি মিটিং রইছে 19 তারিখ। আমরাও পাথারকান্দি গেছলাম, রাতাবাড়িও যেরা বলেন, রাতাবাড়ি মিটিংও গেছইন। তো মুখ্যমন্ত্রীর মাত থাকি আমরা ওটাও বুঝছি। তা আমার কার্ডও মনে করইন আমরা সাতজন আছি, আমার পুয়া বড় দুইজন আছে, ওই দুইজন এখন বর্তমান যে অর্ডার করা হয়েছে, ওই দুইজনে অ্যাপ্লাই করলে নতুন কার্ড পাইবা।
আগে রেশন কার্ড তৈরি করতে হিতাধিকারীদের অনেক কাঠ খড় পোড়াতে হতো, কিন্তু বর্তমানে অসমের মুখ্যমন্ত্রী রেশন কার্ডের নতুন নিয়ম চালু করে অনেকটা সহজ করে দিয়েছেন। গত 19 সেপ্টেম্বর নতুন রেশন কার্ডের উদ্বোধন করলে সমগ্র অসমের সবগুলি সমষ্টির বিধায়কদের তত্ত্বাবধানে সংশ্লিষ্ট এলাকায় একযোগে আয়োজিত হয় এই অনুষ্ঠান। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের বক্তব্য টেনে আব্দুল মন্নান মোনা বলেন, একই রেশন কার্ডের অন্তর্ভুক্ত 7-8 জন সদস্য থাকলে বয়োজ্যেষ্ঠরা পৃথক রেশন কার্ড তৈরির আবেদন করতে পারেন।
এক্ষেত্রে নিজেদের আধার card, voter list, PAN card ইত্যাদি প্রয়োজনীয় নথিপত্র সমেত নির্ধারিত ফর্ম নিয়ে সংশ্লিষ্ট ডিলারের শরণাপন্ন হতে হবে। ডিলাররা প্রপত্র পূরণ করে জমা দিবেন অথবা আবেদনকারী পরিচালনা সমিতির সদস্যদের সঙ্গে যোগাযোগ করলেও সদস্যরা সহযোগিতা করবেন বলে জানান চেয়ারম্যান আব্দুল মন্নান মনা। উপসভাপতি বাহা উদ্দিন বলেন,
এজিএম এর গুরুত্ব আমরা অনেক সময় বুঝি না। বিগত বার্ষিক সাধারণ সভায় আমরা যে প্রসিডিং নিয়েছিলাম, আপনারা জানেন, এনআরসিতে বায়োমেট্রিক দেওয়ার কারণে অনেকেই কিন্তু রেশন কার্ড সহ সরকারি বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত ছিলেন। বিগত সাধারণ সভায় শুধু আমরা নয়, আসামের প্রতিটি সমবায় সমিতি এভাবে সাধারণ সভা করে সেই সাধারণ সভায় প্রসিডিং আকারে সিদ্ধান্ত নিয়েছিল যে প্রতিটি সমবায় সমিতি এলাকার মানুষরা আধার কার্ডের অসুবিধার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। দৃষ্টি আকর্ষণ করে আমরা যে প্রস্তাব নিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, নিশ্চয়ই আপনারা সেই সুযোগ উপলব্ধি করতে পেরেছেন। কিছুদিন পূর্বে সরকার এনআরসি বায়োমেট্রিক যারা দিয়েছিলেন তাদের আধার কার্ড কিভাবে পাওয়া যায় সেই ব্যবস্থা নেওয়ার ফলে ইতিমধ্যেই আপনারা যাদের আধার পেন্ডিং ছিল আপনারা পেতে শুরু করেছেন। নিশ্চয়ই এখানেও অনেকেই উপস্থিত রয়েছেন, ইতিমধ্যে আধার কার্ড আপনারা পেয়েছেন। তো এই বার্ষিক সাধারণ সভার গুরুত্ব অপরিসীম। সাধারণ সভায় যেসব প্রস্তাব নেওয়া হয় এটা সমিতিতেই সীমাবদ্ধ থাকে না, এটা বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে সরকারের কাছে পৌঁছে দেওয়া হয়।
এনআরসির নামে বায়োমেট্রিক ফিঙ্গারের জন্য আধার কার্ড তৈরি না হওয়ায় অনেকে নতুন কার্ডের আবেদন করতে পারেননি। সম্প্রতি কেন্দ্রের নির্দেশে সে সমস্যা সমাধান হয়েছে। বর্তমানে আবেদন করার সুযোগ রয়েছে। ইচ্ছুক ব্যক্তিরা নির্দিষ্ট ফর্মে আবেদন করতে পারবেন। তারাও সহযোগিতায় রয়েছেন বলে জানান উপসভাপতি বাহা উদ্দিন। এরপর একে একে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন যথাক্রমে সদস্য জুবের আহমেদ, কবির আহমেদ, কাজির বাজার জিপির সভানেত্রী প্রতিনিধি মতিউর রহমান, হাজি সেলিম উদ্দিন, খালিদ আহমেদ সজল এবং ঈশ্বরচন্দ্র রাজকুমার প্রমুখরা। সমিতির বিগত বছরে গৃহীত সাধারণ সভার প্রস্তাবাদি পাঠ করেন সমিতির অবসরপ্রাপ্ত সচিব আনোয়ার হোসেন। পর্যবেক্ষক কর্তৃক অনুমতি নিয়ে তিনি 2023 ও 24 অর্থ বছরের আয় ব্যয়ের হিসেব তুলে ধরেন। এতে জানা যায়, কর্মচারীদের বেতন সহ বিভিন্ন খাতে ব্যয় করার পরও গত বছর সমিতির আয় হয়েছিল 36,298 টাকা। শেয়ার হোল্ডারদের জন্য বিভিন্ন সুবিধা, সরকারি ঋণ নিয়ে শেয়ার হোল্ডারদের ঋণ দেওয়ার ব্যবস্থা ছাড়াও সমিতির উন্নয়নে দোকান খোলারও ব্যবস্থা রয়েছে বলে উল্লেখ করেন অবসরপ্রাপ্ত সচিব আনোয়ার হোসেন।
কাজির বাজার সমবায় সমিতির ভূমি চিহ্নিত করার জন্য ডিমার্কেশনের দাবি করেন কতিপয় সদস্য। এবারে কচুখাউরির খালিদ আহমেদ সজল ও পশ্চিম সরকারি বাড়ির রায়হান উদ্দিনকে সমিতির হিসাব রক্ষক হিসাবে সর্বসম্মতিক্রমে নিযুক্তি দেওয়া হয়েছে। কাজির বাজার সমবায় সমিতির স্থায়ী গোডাউন না থাকায় একটি অস্থায়ী ঘরে চাল মজুত রাখতে হয়, যা নিরাপদ নয়। একটি স্থায়ী গোডাউন তৈরি করার পক্ষে সওয়াল করেন হাজি সেলিম উদ্দিন। জবাবে সমিতির চেয়ারম্যান আব্দুল মন্নান মোনা বলেন, এ ব্যাপারে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, নতুনভাবে গোডাউন নির্মাণের প্রক্রিয়া চলছে বলে উল্লেখ করেন তিনি। উল্লেখ্য যে, অতীতে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির রাতাবাড়ি ও পলডোর জিপি এবং রাতাবাড়ি সমষ্টির কাজির বাজার ও চরগোলা জিপির অর্ধেক মিলিয়ে মোট 3.5 জিপি নিয়ে গঠিত হয় কাজির বাজার সমবায় সমিতি। ভারপ্রাপ্ত সচিব হিসাবে আনোয়ার হোসেন একটানা 40 বছর ধরে সুনিপুণভাবে সমিতি পরিচালনা করেন। সম্প্রতি তিনি অবসর নেওয়ার ফলে আক্তার হোসেন সমিতির সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন। বিদায়ী সচিব আনোয়ার হোসেনকে শীঘ্রই আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা প্রদান করা হবে বলে জানান সমিতির সদস্যরা। এদিন তীব্র দাবদাহে অসহ্য গরম সহ্য করে সমিতির সাধারণ সভায় অংশগ্রহণ করেন অগণিত পুরুষ ও মহিলা হিতাধিকারীরা। সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সভার কাজ সমাপ্ত করেন সভাপতি আব্দুল মন্নান মোনা। রাতাবাড়ি থেকে রশিদ আহমেদের প্রতিবেদন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন PNB-র পর্দায়।